এই কনকনে ঠান্ডায় সরু চাকলির পিঠের কোনো বিকল্প নেই, আর যদি হয় নলেন গুড় দিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের আমাদের recipe soru chakli pitha কীভাবে বানাবো আর কী কী লাগছে এই পিঠাটা বানাতে দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো আজকের আমি বানিয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে। তো চলুন দেখে নেবো পুরো রেসিপিটা। নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। তো চলুন শুরু করবো আজকের recipe. তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। চলুন শুরু করা যাক আজকের recipe. soru chakli pithe আপনারা অনেকভাবে খেয়েছেন, অনেক রকমভাবে খেয়েছেন। তো এমনভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি টেস্টটা ভুলতে পারবেন না। তো আমি চাল নিয়েছি গোবিন্দভোগ চাল, ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। আমি এখানে চাল নিয়েছি 500 গ্রাম। আর এখানে লাগবে বিউলির ডাল। তো বিউলির ডাল লাগবে 100 গ্রাম। 500 গ্রামের চালের সঙ্গে 100 গ্রাম ডাল। এই চাল আর ডালের যদি মেজারমেন্টটা আপনারা ঠিক রাখেন তাহলে সবগুলো পিঠে একদম খুব সুন্দরভাবে উঠে যাবে, কোনো আটকাবে না। অনেকেই বলে soru chakli pithe উঠতে চায় না, ভালো হয় না। তো এমনভাবে মাপটা ঠিক রাখবেন, অবশ্যই ভালো হবে। তো দেখুন বন্ধুরা, চালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে আর একবার। আর এখানে নিয়েছি বিউলির ডাল 100 গ্রাম, 500 গ্রাম চালের সঙ্গে 100 গ্রাম ডাল। এবারে সবগুলোকে আমি পেস্ট করে নেব। চাল আর ডালটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে দেখুন। চাল আর ডালটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটাকে আমরা পেস্ট করে নেব। পেস্ট করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। তো চাল আর ডালটা দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। তো ডালটা ফার্স্ট দিয়ে দেবো, যতটা চাল যায় দিয়ে দেবো। তার পরের বারে সেকেন্ড বারে আরেকবার করে নেব। পুরো ভর্তি ভর্তি দেবো না, তাহলে কী হবে, পড়ে যাওয়ার ভয় থাকে। এটা হাফ হাফ করে আমরা পেস্ট করে নেব। অনেকে আতপ চালের বানান বা সিদ্ধ চালের বানান, টেস্টটা অন্যরকম হবে। একবার গোবিন্দভোগ চালের বানিয়ে দেখুন, টেস্টটা দুর্দান্ত হয় বন্ধুরা। আর সঙ্গে যদি থাকে পিওর নলেন গুড়। তো আমরা আগে চাল আর ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। একদম ফাইন পেস্ট করতে হবে। পৌষ পার্বণ হলো বাঙালিদের পিঠের উৎসব, আর বাঙালির ঘরে পিঠে তো প্রত্যেক দিন থাকবেই থাকবে কিছু না কিছু। আর soru chakli তো একদম কমন পিঠা, তো হবেই হবে। তো বন্ধুরা, কথায় কথায় আমার পেস্টটাও রেডি হয়ে গেছে। তো পেস্টটাকে আমি একটা জায়গাতে ঢেলে নেব। তো তার জন্য নিয়েছি একটা কাঁচের বোল। দেখুন গোবিন্দভোগ চালের ব্যাটারটা কত সুন্দর মসৃণ হয়েছে, একদম ক্রিমি স্ট্রাকচার। তো এমনভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে পেস্ট করতে হবে বন্ধুরা। এবার আমি জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, 1 কাপ মতো। বেশি জলের দরকার লাগবে না, হাফ কাপের থেকে একটু বেশি আমি জল এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। জলের সঙ্গে যে ব্যাটারটা ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আর অন্য কিছু সোডা বা বেকিং পাউডারের কোনো দরকার নেই। এখানে আমরা দেবো শুধু লবণ। তো ভালো করে একটু মিক্স করে নেব। একটা উইসের সাহায্যে হোক বা চামচ দিয়ে হোক ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে বন্ধুরা গোবিন্দভোগ চালের, সেন্টটা খুব সুন্দর। তো ভালো করে এটাকে উইস দিয়ে মিশিয়ে নেব ব্যাটারটাকে। এই ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আগে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো একটা হাতা নিয়েছি দেখুন বন্ধুরা, দেখুন খুব পাতলা নয়, খুব মোটাও নয়, মিডিয়াম একটা ব্যাটার থাকবে। দেখুন একটা চামচের গায়ে একটা লেয়ার পড়ে গেছে, এমন একটি হালকা একটা লেয়ার যেন হয়, তাহলে তো বুঝবেন আপনার ব্যাটারটা খুব পারফেক্ট হয়েছে। তো ব্যাটারটাকে 5 মিনিট আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি চলে যাব পরের স্টেপে। এখানে তাওয়া নিয়ে নিয়েছি, দিয়েছি হালকা একটু তেল। তেল দিয়ে ভালো করে তাওয়াটাকে মুছে নিতে হবে। ভালো করে একটু মুছে নিয়ে এখানে দিয়ে দেবো জল, একটু জল ছিটিয়ে দেবো। হিটটা কিন্তু ফুল রাখতে হবে। দেখুন এমনভাবে জল ছিটিয়ে এটাকে একটু ভালো করে মুছে নিতে হবে, আর কোনো তেলের দরকার লাগবে না। এবার আমি একটা একটা করে পিঠা ফ্রাই করে নেব। হিটটা কিন্তু মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে বন্ধুরা। দেখুন এক চামচ করে নেব, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটা সুন্দর একটা গোল শেপ দিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে যেমনভাবে ধোসা বানায় তেমনভাবে এটাকে চামচের সাহায্যে হোক আর বাটি দিয়ে হোক ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভালো করে গোল করে নিতে হবে। তাহলে কী হবে, পিঠাটা দেখতে যত সুন্দর লাগছে, খেতেও খুব মজা লাগবে। তো দেখুন কত সুন্দরভাবে আপনি উঠে যাবে। যদি ব্যাটারটা ভালো করে বানান বা চাল ডালের ভাগটা ঠিক রাখেন তাহলে একটা পিঠে আপনার আটকাবে না। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে একদম উঠে চলে এসেছে। আপনি ননস্টিকে বানান বা বিনা ননস্টিকে বানান, আপনার পিঠা সব পিঠাই উঠে যাবে সুন্দরভাবে, কোনো একটাও পিঠা আটকাবে না। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো জালি জালি। তো একটার পর একটা এমনভাবে আমি ফ্রাই করে নেব। খুব মজাদার একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন রেসিপিটা আপনার কেমন লেগেছে। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। তো বন্ধুরা আমি আর একটা দিয়েছি, কোনো তেল বা জলের কোনো দরকার নেই, এমনিতেই উঠে যাবে খুব সুন্দরভাবে। ব্যাটারটা নেওয়ার আগে চামচ দিয়ে ভালো করে একবার গুলে নেবেন, তারপরে ব্যাটারটা দিয়ে একটা একটা করে পিঠে বানিয়ে নেবেন। তাহলে দেখবেন একটাও পিঠে আপনার খারাপ হবে না, খুব সুন্দরভাবে আপনার গোল গোল হয়ে উঠে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe দেখার জন্য। আর বেল আইকনকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পরোটাগুলো। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ব্যাটারটাকে ভালো করে ঘেঁটে নিয়ে তারপরে এক ডাব্বু হোক বা দু ডাব্বু, যেমন সাইজের আপনি বানাবেন তেমন সাইজের ব্যাটারটা দিয়ে আলতো করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে নেবেন। ব্যাস আপনার soru chakli pitha ready.
দেখুন বন্ধুরা, এটাও খুব সুন্দরভাবে উঠে যাবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে রাখবেন এমন সব মজার মজার recipe দেখার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর রেসিপিটা কেমন লাগলো একবার কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার recipe খারাপ হচ্ছে বা কেমন হচ্ছে, খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, আপনাদের পছন্দ হচ্ছে কি না। আরও কী ধরনের recipe দেখতে চান কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।